হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এদিকে আমার আব্বু কি করতেছে? বুনে উঠেছে, বুনে উঠেছে আব্বু। একটা পাপা দে। তুমি আমার একটা দিবা না? দিবা না? এই যে এই যে আব্বু, আমার একটা পাপা দিবা না? এই যে আমার দুষ্ট ছেলে, আমার দুষ্ট ছেলে খালি দুষ্টামি আর তার খালি বোন আর বোন না আব্বু? তোমার খালি বোন আর বোন। হুম, বোন ছাড়া তুমি কিছু বোঝো না। তো তুমি তোমার বাবার বোন চালাতে পারবা? বাবার বোন চালাতে পারবা? পারবা না কেন? তোমার একটা কিনা দেবো। হাসে। এই যে দুষ্ট পাখি। তো এই যে এটা হলো দেশি হার আগ্রা, আগ্রা বলে, এটি দিয়া পুঁটি মাছ দেখাইতে অনেক মজা। তো আমি বাজারে গেছিলাম, তাই এই যে আগ্রা নিয়ে আইছি। আগ্রা দিয়া পুঁটি মাছ রান্না করব। পুঁটি মাছ কাইটা ধুইয়া আনছি, তো দেখাইতেছি। তো এই যে পুঁটি মাছ ভাজা হয়ে গেছে। তো কালকের ভিডিওতে তো আপনারা দেখছেন যে পুঁটি মাছ কিনে আনছি, ওই পুঁটি মাছটাই আমি ভাজা এই আগ্রা দিয়ে রান্না করব। তো আমি আগ্রাটা কাইটা নিয়ে দেখাইতেছি। তো এই যে আমার আগ্রাটা কাটা শেষ, এটি ধুইয়া সিদ্ধ করব, তারপরে মাছ দিয়ে রান্না করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা।
তো এখানে হচ্ছে এই যে ঝোলটা ফুটে গেছে, এখন হচ্ছে আমি মাছটা দিয়ে দিব। মাছগুলো সব দিয়ে দিলাম, পুঁটি মাছ। এখন হচ্ছে এই যে এটা মাছগুলো সব ঝোলের মধ্যে ভালো করে এখানে হচ্ছে তো এখানে হচ্ছে আম্মু যে ওই যে শাক মানে ডাটা টাইপের যাই হোক যেটাই, ওইটা ওই যে আগ্রা নাকি এটা হচ্ছে যে ইয়া করে নিচ্ছে, কষায় নিচ্ছে। এখন হচ্ছে পানি দিয়ে দিবে। যে আমি নাড়তেছি তো ওই জন্য এরকম লাগতেছে। তো এখন হচ্ছে এটার মধ্যে আম্মু পানি দিয়ে দিবে, এই যে পানি দিবে। পানি দিয়ে দিছে। তো এই ঝোলটা এখন হচ্ছে শুকাবে আর কি, মানে ফুটবে, যাই হোক। তারপর মাছ দিয়ে দিবে।
যে আগ্রা দিয়া পুঁটি মাছ দিয়া ভাত, আগ্রা তরকারিটা অনেক মজা হয়েছে না? কিন্তু ওরা কেউই খায় না জানো, তুমি আর আমি লাফানি কে খায় না। এই যে আপনারা কি উঠবেন না ঘুমের তন? কেন? হ্যাঁ তাড়াতাড়ি উঠেন।
ওরা বা ওরা
আগ্রা তরকারি দিয়া ভাত খেতেছে আগ্রা। ওই যে আমার বাবা উঠে গেছে,
না, নিয়ে আসো, নিয়ে আসো, যাও।
আমার বাবা আর আফু গেছে। এই তো আলু ভর্তা করতেছি, যে কি জানি আগ্রা দিয়া পুঁটি মাছ দিয়ে রান্না করছি। তোমরা তো তা খাও না, তার জন্য তোমাদের জন্য আলু ভর্তা হুম আর ধনিয়া পাতা ভর্তা দিয়ে এখন খাবা।
হুম,
তোমার আব্বু ডিম আনতে গেছে, পরে ডিম দিয়ে ডিম বোনা করে দিই, ঠিক আছে?
হুম
এখন তোমরা মজা করে খাও, কেমন লাগে? মজা
হ্যাঁ, খাচ্ছে ইচ্ছা করছে।
জাল কম হয়েছে মনে হয়।
হ্যাঁ, ঝাল একটু বেশি দাও, ঝাল বেশি খাবো আমি, ঝাল একটু বেশি দিবা।
নেও নাও। আলু ভর্তা হুদাই খেয়ে লেতেছে, এত মজা। সরিষার তেল, শুকনা মরিচ, ধনিয়া পাতা, অনেক গরম ভাত সাথে আলু ভর্তা না?
হুম,
হ্যাঁ, কি মজা হবে গাইস।
নাও
এই যে গরম গরম ভাত।
আর তো দাও, বারান্দা বেড়া খাবি না?
না, আমি নেবো খাও।
আচ্ছা
তো এই যে ডিম আনা হয়েছে, সাথে কি নুডলস, কোকোলা নুডলস না, দুইটা কোকোলা নুডলস তোমাদেরকে রান্না করে দিব। এই যে এক খাঁচি ডিম পলিথিন করে দিয়েছে অবশ্য। আর এনে আছে কি টমেটো, এই সুন্দর না টমেটোটি, অনেক সুন্দর
লাভ
লাভ টমেটো,
লাভ শেপ একদম।
টমেটো আর গাজর।
বাচ্চারা দেখলাম।
হ্যাঁ গাজরটি বেশি লাগে কারণ বাবুর ওই যে খিচুড়ি রান্না করতে এর লেগে।
হুম,
তো এটা এটি আনলো, ঠিক আছে। এখন হলো লুডুস রান্না করব। তো লুডুস রান্না করার জন্য একটা গাজর নিব আর একটা আলু নিব। আর
এখন টমেটো মেখে খাবো।
হ্যাঁ,
হ্যাঁ আবার টমেটো খাবার, তাহলে লুডুস দিয়ে পাকামু।
টমেটো খেলে কি পেট ভরে?
আচ্ছা খাও তাহলে, যেটি খাও, আর বাকিটা ফ্রিজে রেখে দাও, ডিমটি ফ্রিজে রাখো আর রান্নার লেগে রাখো, ঠিক আছে। তো আমি তোমাদের লুডুস রান্না করি, ঠিক আছে। তো এই যে এদিকে ডাল বসেছি, এটা হয়ে গেছে, যে এখন বাগার দিব, বাগার হয়ে গেছে, ডালটা দিব।
এই যে আমার ডাল, সুন্দর না কালারটা?
হুম,
তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথেই থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। তো এই যে আমি আলু, একটা আলু আর একটা গাজরের যে সিদ্ধ দিয়ে দিছি লুডুসের জন্য, ওদেরকে লুডুস রান্না করে দিব। আলুটা সিদ্ধ হোক, তারপরে লুডুস দিব। এই যে টমেটো কাটটা নিছে, এর নাম কমায়, এত অনেকটি লবণ পড়ছে, বেশি হয়ে যাবে।
লবণ বেশি হয়ে গেছে।
এই এত ঠান্ডা ভিতরে এই টমেটো মাখা খাইব শুকনা মরিচ দিয়া। এই যে ওরা খাইতেছে, কেমন লাগে আম্মু?
মজা।
মজা?
হুম।
হুম, তোমরা
ওই যে একজন নাক করছে,
অনেকেই কমেন্ট করো যে একা একা খাইলে পেট ব্যথা, একা একা খাইলে অফলাইনে খান, অনলাইনে অনেকে অনেক রকম কমেন্ট করে পেট ব্যথা হবে, নজর লাগবে।
তো আপনারা একটা নেন খান, আপনাদের আপনাদের জন্য সবগুলো দেওয়া হচ্ছে।
হুম, সবগুলাই নেন আপনাদের জন্য।
আমি আপনাদের খাওয়াই দিই।
আরেকজন রাগ করছে, আম্মু আসো, রাগ করে না আসো। গাইস মানসুরা রাগ করছে, আসো। এই তো আমার এটা সিদ্ধ হয়ে গেছে, আমি লুডুসটা দিয়ে দিব। মাশাআল্লাহ। তো এই যে আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এটা এখন বাচ্চা নিব, ঠান্ডা পানিতে দিয়ে রাখছি, বাচ্চা বাজবো। ডিমটি খোলা শেষ, তো আমি ডিমটি এখন বাজবো। এই তো ডিমটি ভাজা দিছি। হুম, আর এই পাশে যে ডিম রান্নার জন্য পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ তাহলে আজকে যাই হোক।
তো ডিম ভাজা শেষ, আর এইটাই আমি এই যে বসাই দিছি লুডুস রান্নার জন্য। পেঁয়াজ কাঁচামরিচ অ্যাড করব। এই তো আমার লুডুস রান্না শেষ। তো আমি বেশি করে লুডুস রান্না করছি, তোমাদের যারা যাদের যাদের খাইতে মন চায় অবশ্যই আসে পড়বা। তো এই যে ডিমটা রান্নার জন্য মশলাটা কষানো শেষ, আমি একটু পানি দিয়ে দিব, তারপর ডিমটা দিব। তো এই যে ঋতু লুডুস খাইতেছে,
গরম
গরম
গরম গরম।
ক্যামেরায় লুডুসের কালারটা দেখা যায় না, যে গাজর দেখা যায় না, এই এখন দেখা যায়, দেখছো অনেক সুন্দর না?
হুম, মজা হয়েছে।
তো তোমরা খাও, ঠিক আছে?
হুম, তোমরাও খাও, একা একা খাই না, তোমার নিয়ে খাই। একা একা কেমনে খাই?
না
আমরা খাই, তোমরা তো দেখো, তার মানে তোমরাও তো আমাদের সাথে আছো, তাই না? একা একা তো খাই না,
না, তোমাদেরকে যদি দেওয়ার মতো হতো তাহলে অবশ্যই দিতাম, ঠিক আছে? এটা দেওয়ার মতো, হ্যাঁ দেওয়ার মতো না, যদি তোমাদের মনে চায় তাহলে অবশ্যই আমাদের বাসায় চলে আসবা।
দিতে পারলে।
এই যে আমার বাবা ঘুমের তো উঠে গেছে, দিছি দিছি বাবা ঘুমের তো উঠে আসে তো আর মনটা খারাপ না আপু? এই যে কেপলে করতে কস তো না না এমনি না, এমনি এমনি একটু হাসি দাও বাবা, একটু হাসি দাও, একটু একটু। চলো তোমার লিগে ডিম কি বাজে নিয়ে আসি গা, যাবা ডিম খাবা? ডিম খাবা তাহলে আপুরে বলো, আপুরে বলো, আপুরে বলো, হাই বলে দাও, আপুরে হাই বলে দাও।
হাই বলো,
চলো আমরা ফ্রিজে তো ডিম নিয়ে আসি গা, চলো। তুমি নিবা ডিম? আচ্ছা তুমি নিয়ে আসো গা ফ্রিজে তো, যাও যাও ফ্রিজে তো ডিম নিয়ে আসো গা। আচ্ছা চলো, হুম একটা নাও, হ্যাঁ ফালাইও না, নিচে তো নাও, এন তো নাও, এ জায়গায় তো নাও, হ্যাঁ হ্যাঁ এন তো নাও, নাও নিসা, সরো সরো।
নিচে থেকে নাও, নিচে।
এই তো আমার ডিম রান্না শেষ, এখন আমার বাবা ডিম ভাজা খাবে না বাবা? ডিম কেমন হয়েছে কালারটা?
অনেক সুন্দর আসছে কালারটা,
খাইতে অনেক মজা হবে না?
অনেকদিন পর না।
হ্যাঁ অনেক দিন পর ডিম রান্না, তোমাদের ফেভারিট খাবার ডিম।
ভাইয়া হাই বলো,
হাই দাও বা হাই দাও,
একটু জোরে দিয়ে দাও, হাই হাই দাও।
জোরে হাই দিয়ে দাও, হচ্ছে তোমার ডিম ভাজা দিতেছে।
Thank you আমার গুলুমুলু পুটকু, গুলুমুলু আমার।
এই মানসুরা, কি হয়েছে বাবা?
এই যে নাও নাও
কি হয়েছে কি হয়েছে?
দুষ্টু করছে, দুষ্টু।
একটু খাও, একটু খাও এই যে আপু দুষ্টামি করতেছে এই যে তোমার সাথে। কি হয়েছে?
না থাক থাক।
এই যে বাবা কি হয়েছে, কি করছে?
কি করলা তুমি? কই গেল ডিম? না কারে থেকে লাভ দিবে।
লাভ দিবা? আচ্ছা দাও দাও দাও, লাভ দাও, লাভ দিবা? আচ্ছা তা তুমি দাও দাও দাও। তা কি করবা? এই যে এই যে কি করবা? লাভ দিবা? তুমি লাভ দিবা? কই তোন বালিশের তোন?
না।
তাই কি করবা তুমি? পাগলামি করো না আব্বা, না ভালো। কি করবা? তাই বালিশ দেও, লাভ দিব। লাভ দিবা? তাই
নাও, এই যে নাও ডিম।
ডিম নিয়ে এলো, ডিম নিয়ে এলো। এই যে বালিশ দিছি। তাই ওই দেখো কই উঠছাও, কই উঠছাও, কাই উঠছাও? হ্যাঁ। তো দেখতে দেখতে ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসলাম। আর আজকে আমাকে ভিডিওতে বেশি দেখা যায় নাই, কারণ আমি একটু কাম কাজে ছিলাম, ব্যস্ত ছিলাম, আর আমার মনটাও বেশি একটা ভালো ছিল না। তো যাই হোক, প্রতিদিন তো মানুষের মন একরকম থাকে না, একদিন ভালো যাবে একদিন খারাপ যাবে, এটা নিয়ে মানুষের জীবন। আর আমরা তো মেয়ে মানুষ, মেয়েদের জীবন এরকমই হয়। তাই আমারটা ওরকমই, সবার সব মেয়ে গই, কিন্তু সব মেয়েদের এরকম হয়, এটা কোনো ব্যাপার না, একদিন ভালো যাবে একদিন খারাপ যাবো। তো আমার বাবা আমার দিকে তাকাই রয়েছে, আমি কথা বলতেছি, আমার বাবা কিভাবে তাকাই রয়েছে আমার দিকে, তাকাই তাকাই শুনতেছে। আব্বু আব্বু তুমি কিছু বলো, কিছু বলবা? তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।